বহুদিন পর আবারও ভিলেনের রূপে বড় পর্দায় ফিরেছেন বলিউড বাদশাহ শাহরুখ খান, সেটিও আবার পুষ্পা খ্যাত নির্মাতা সুকুমারের হাত ধরে। যিনি পুষ্পা সিনেমা বানিয়ে পুরো বিশ্বে হইচই ফেলে দিয়েছেন, তার মেগা প্রজেক্টটি নাকি অফার করা হয়েছে শাহরুখকে। তবে নায়ক হিসেবে নয়, এবার খলনায়ক হয়ে দর্শকদের বুক কাঁপাবেন শাহরুখ। তাকে কিং অফ রোম্যান্স বলা হলেও শুধু রোমান্টিক বা নায়কের বেশি নয়, খলনায়কের চরিত্র তিনি যে কতটা ভয়ঙ্কর এবং মনোমুগ্ধকর হয়ে উঠতে পারেন তার প্রমাণ দিয়েছেন ডন রয়েস বা ক্যারিয়ারের প্রথম দিককার কিছু সিনেমায়। তবে এবারে আরো বড় ক্যানভাসে দক্ষিণ ভারতের বিখ্যাত পরিচালকের সাথে। 2023 সালে দক্ষিণী নির্মাতা অ্যাটলি কুমারের সঙ্গে ক্যারিয়ারের অন্যতম ব্লকবাস্টার জওয়ান উপহার দিয়েছেন বলিউড তারকা শাহরুখ খান। কেমন হবে আরেক দক্ষিণী পরিচালকের সাথে নতুন এই সিনেমা? কাদের বিপক্ষে লড়বেন শাহরুখ? কেমন হতে যাচ্ছে সেই গল্পের চমক? বড় পর্দায় সিনেমাটা আসবেই বা কবে নাগাদ? থাকছে বিস্তারিত খবর। গ্লোবাল সুপারস্টার বলিউড বাদশাহ, কিং অফ রোম্যান্স, ক্রেজের অপর নাম, এমন আরো যত যাই বলি না কেন একজন মানুষকেই কিন্তু ইঙ্গিত করে। তিনি ওয়ান অ্যান্ড অনলি শাহরুখ খান। ভারত তো বটে, গোটা বিশ্বেরও নামী তারকাদের একজন তিনি। বাংলাদেশে তার ফ্যান বেজ বিশাল। অনেকেরই প্রিয় অভিনেতা শাহরুখ। আজ তার আকাশ ছোঁয়া খ্যাতি হলেও ক্যারিয়ারের শুরুতে চলার পথটা খুব একটা মসৃণ ছিল না বলিউডের কিং খ্যাত এই অভিনেতার জন্য। সুযোগ পাওয়াটাই ছিল মুখ্য। বিশেষ করে নায়ক হিসেবে তাকে সিনেমায় নিতে অনেক নির্মাতা প্রযোজক ছিলেন অপারগ। তাই ডন, বাজিগরের মতো সিনেমায় খলনায়ক হিসেবে পর্দায় নিজের উপস্থিতি জানান দিয়েছিলেন সে সময়। এরপর অবশ্য দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে তার ভাগ্য বদলে দিয়েছে। কতটা রোমান্টিক ভাবে নিজেকে পর্দায় তুলে ধরতে পারেন সেটি দেখিয়ে দিয়েছেন এ সিনেমার মাধ্যমে। সেই শুরু আর থেমে থাকতে হয়নি। রোমান্টিক থেকে কমেডি অথবা অ্যাকশন, কোনো কিছুই বাদ যায়নি দীর্ঘ 33 বছরের ক্যারিয়ারে। কিন্তু শুরুর সেই খলনায়ক চরিত্রের কথা ভুলে যাননি শাহরুখ। ডন রইসের মতো সিনেমা দিয়ে স্মৃতিচারণই যেন করেছেন মাঝে মাঝে। আর এবার আরো একবার ভিলেন হিসেবে ধরা দিতে চলেছেন তিনি। দক্ষিণ ভারতের মুভি ইন্ডাস্ট্রির নামী পরিচালক সুকুমার, যিনি পুষ্পা ছবির মাধ্যমে ভারতীয় সিনেমাকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। তার ক্যারিয়ারে আছে রাঙ্গাস্থালাম, আরিয়া সহ আরো নানা সিনেমা। সেই সুকুমারই এখন প্রস্তুতি নিচ্ছেন তার পরের মেগা প্রজেক্টের জন্য। আর এই প্রজেক্টের সবচেয়ে বড় চমক শাহরুখ খানের খলনায়ক রূপে প্রত্যাবর্তন। অতীতের ওসব হিন্দি ছবিতে খল চরিত্রে শাহরুখের অভিনয় ভোলার মতো নয়। তবে এবার দক্ষিণী নির্মাতারা মেগা সিনেমায় আরো ভয়ঙ্কর, আরো স্মার্ট এবং আরো জটিল এক ভিলেন চরিত্রে হাজির হতে যাচ্ছেন তিনি। সুকুমারের এই সিনেমার প্লট এখনো গোপন রাখা হয়েছে। তবে ইন্ডাস্ট্রি সূত্রে জানা গেছে, এটি হবে একটি আন্তর্জাতিক মাফিয়া জগৎকে কেন্দ্র করে তৈরি সিনেমা, যেখানে শাহরুখ খান অভিনয় করবেন মূল ভিলেনের চরিত্রে। আবার এটাও গুঞ্জন আছে, এই সিনেমার গল্পে গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলো তুলে ধরা হবে, যা বাণিজ্যিকভাবে ধারার সঙ্গে আবেগের গভীরতা এবং প্রাসঙ্গিকতা যোগ করবে। কিং খান একজন অ্যান্টি হিরো চরিত্রে অভিনয় করবেন। যদিও ঠিক কে বা কাদের বিরুদ্ধে লড়বেন শাহরুখ আরো কারা থাকবেন সিনেমায়, এসব তথ্য এখনো প্রকাশ্যে আসেনি। Bollywood এর শাহরুখ আর দক্ষিণের সুকুমার একসঙ্গে আসা মানে সিনেমা প্রেমীদের জন্য এক বড়সড় উপহার, যা সাউথ থেকে নর্থ সর্বত্র রাজত্ব করতে পারে। কিন্তু শাহরুখ প্রেমীদের এই ছবির জন্য লম্বা অপেক্ষা করতে হবে, কারণ দুজনেই এখন একাধিক প্রকল্প ঘিরে ব্যস্ত। সুকুমারের হাতে RC 17, Pushpa 3 ও র্যাম্পেজ ও এক রোমান্টিক ড্রামা ছবি আছে। এদিকে শাহরুখ ব্যস্ত থাকবেন কিং এবং পাঠান 2 নিয়ে। শাহরুখ আর সুকুমারের জুটি দেখার জন্য সিনেমা প্রেমীদের তাই 2 বছরের মতো অপেক্ষা করতে হতে পারে।